আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা শিখব টাকা পয়সার বিয়োগের হিসাব, তৃতীয় শ্রেণি, পৃষ্ঠা নং একশো চল্লিশ। দুইশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা, একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এটাকে আমরা প্রথম বিয়োগ করতে হবে। তাহলে আমরা পয়সা দিয়ে প্রথমে বিয়োগ করব। এখানে পঁচাত্তর থেকে পঁচিশ এটা ছোট, এজন্য বিয়োগ করা এভাবে বিয়োগ করা যাবে না। তাহলে আমরা এখানে কিছু যোগ করে নিলে তাহলে বিয়োগ করতে পারবো। এখান থেকে আমরা এক টাকা, এখানে এক টাকা যোগ করে নেব। এক টাকা আমরা পয়সায় পরিণত করব। আমরা জানি এক টাকা সমান একশো পয়সা প্লাস একশো, তাহলে পঁচিশ আর একশো যোগ করলে হয় একশো পঁচিশ। একশো পঁচিশ আর পঁচাত্তর বিয়োগ করলে হয় পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য হবে, সাত আছে কত হলে বারো হবে, সাত আর পাঁচ হবে, এক একে মিলে গেলে এখানে পঞ্চাশ। তাহলে আমরা এখানে পেলাম পঞ্চাশ পয়সা। এখন এটা করব, এখান থেকে আমরা এক টাকা নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে মাইনাস এক হবে। তাহলে এখন এটা করে নিব, দুইশো পঁচিশ আছে এক কমলে দুইশো চব্বিশ, দুইশো চব্বিশ একশো পাঁচ বিয়োগ এখানে করে নিতে হবে, বিয়োগ করে নিতে হবে। এখানে নয়, এখানে এক আছে এক, তাহলে এক হবে, দুই আছে কত হলে এক হবে, এখানে একশো উনিশ। তাহলে আমরা পেলাম একশো উনিশ টাকা। আল্লাহ হাফেজ।